মেসিকে হাতছানি দিচ্ছে যে বিশ্ব রেকর্ডগুলো। নেই, আর কিছুই বাকি নেই। সব দুর্গ জয় করে তাতে মেসি নামের ঝান্ডা উড়িয়ে দেওয়া সারা। ফুটবল বিশ্বে যা যা জেতা সম্ভব ছিল মেসি তার সবই জিতেছেন, অধরা বিশ্বকাপটাও। মঞ্চ আলোকিত করে জিতে নিয়েছেন ফিফা বেস্টের ট্রফিটাও। কে জানে এবারের ব্যালন ডিওরও হয়তো উঠবে তার হাতেই। এখন প্রশ্ন হলো, তাহলে কোন লক্ষ্য স্থির করে সামনে এগোবেন তিনি? আছে এখন এমন কিছু রেকর্ড বা কীর্তি ছোঁয়া বাকি আছে মেসির। চলুন জেনে নেই সেসব রেকর্ড বা অর্জনের কথা। সর্বোচ্চ গোলের মালিক, আটশো সাতাশ গোলের মালিক ক্রিস্টিয়ানো রোনালদো। প্রতিযোগিতামূলক ফুটবলে এটাই সবচেয়ে বেশি গোলের রেকর্ড। মেসি কিন্তু খুব বেশি পিছিয়ে নেই, সাতশো আটানব্বইটি গোল করেছেন তিনি। বয়সে বড় হওয়ায় রোনালদো মেসির চেয়ে দেড়শো ম্যাচ বেশি খেলেছেন। রোনালদোকে ছাপিয়ে যাওয়া কি সম্ভব মেসির পক্ষে? রোনালদো ঠিকানা গড়েছেন সৌদি ফুটবলে, সেখানে তিন ম্যাচে দুই হ্যাট্রিক করে বুঝিয়ে দিয়েছেন এই রেকর্ডটা মেসির নাগালের বাইরে নিয়ে যাওয়াই তার লক্ষ্য। আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ গোল, এই রেকর্ডটিও রোনালদোর দখলে। একশো আঠারো গোল করেছেন রোনালদো। মেসির পক্ষে এই রেকর্ড ভেঙে দেওয়া খুবই সম্ভব। তিনি করেছেন আটানব্বই গোল, অর্থাৎ রোনালদো এগিয়ে আছেন মাত্র বিশ গোলে। জাতীয় দল থেকে মেসি রোনালদোর কেউই অবসর নেননি। মেসি জাতীয় দলে আরও অন্তত দুই বছর খেলে যেতে চান। রোনালদোর পক্ষে সেটি সম্ভব নাও হতে পারে, ফলে এই রেকর্ডটা ভেঙে দেওয়ার সম্ভাবনা ভালো মতোই আছে মেসির। চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোল, রোনালদোর আবার ইউরোপের ফুটবলে ফেরার সম্ভাবনা নেই। এটাই মেসিকে অনুপ্রাণিত করতে পারে আরও এক কি দুই মৌসুম ইউরোপে খেলার। তাহলে হয়তো চ্যাম্পিয়ন্স লিগে রোনালদোর সর্বোচ্চ গোলের রেকর্ডটা মেসি ভেঙে দিতে পারবেন। একশো চল্লিশ গোল রোনালদোর, মেসির গোল সংখ্যা একশো উনত্রিশটি, এগারো গোল পিছিয়ে আছেন মেসি। পাঁচশো লিগ গোল, ইউরোপের সেরা পাঁচ লিগে খেলা ফুটবলারদের মধ্যে প্রথম খেলোয়াড় হিসেবে লিগে পাঁচশো গোল গড়ার কীর্তি গড়তে পারেন মেসি। এই কীর্তির খুব কাছে গিয়েও থেমে গেছেন রোনালদো। ইউরোপের ক্লাবগুলোর হয়ে লিগে চারশো পঁচানব্বই গোল করেছেন রোনালদো, মেসি করেছেন চারশো বিরানব্বই গোল, আর আটটি গোল চাই তার। আরেকটি চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি, বিশ্বকাপ জিতে প্রশ্নটার মীমাংসা করে দিয়েছেন মেসি। রোনালদো নাকি তিনি, কে সর্বকালের সেরা, এই প্রশ্নে আর কোনো দ্বিধা নেই। রোনালদোর পাড় ভক্ত ছাড়া বাকি সবাই মেসির কথাই মেনে নেবেন এক বাক্যে। তবে ট্রফির অর্জনের একটি জায়গায় এখনও মেসি পিছিয়ে আছেন রোনালদোর চেয়ে। রোনালদো জিতেছেন পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ, মেসি জিতেছেন চারটি। আরেকটি চ্যাম্পিয়ন্স লিগ না জিতেই কি মেসি ইউরোপের ফুটবল ছেড়ে যেতে চাইবেন? আরও সাতটি ট্রফি। পেশাদার ফুটবলের উনিশ বছরের ক্যারিয়ারে মেসি অবিশ্বাস্য পরিমাণ শিরোপা জিতেছেন। তার জেতা মোট শিরোপার সংখ্যা চল্লিশটি। এদিক দিয়ে মেসিরই সাবেক বার্সা সতীর্থ দানি আলভেসকে সবচেয়ে সফল ধরা হয়। দানি আলভেস রেকর্ড ছেচল্লিশটি ট্রফি জিতেছেন, আর সাতটি ট্রফি জিতলে মেসি ফুটবল ইতিহাসেরই সবচেয়ে বর্ণাঢ্য খেলোয়াড় হয়ে যাবেন ট্রফি জয় বিবেচনায়। মেসির চিরপ্রতিদ্বন্দ্বী রোনালদো জিতেছেন চৌত্রিশটি ট্রফি। এই হলেন মেসি, আর তার ভক্তরা ভাসছে আনন্দে। হবে নতুন উৎসব ছাব্বিশে, এই অপেক্ষায় সবাই।